বুধবার সন্ধ্যা রাতে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে উদয়পুর শহরে এক বিক্ষোভ মিছিল ও পথসভা করা হয় এইচডিএফসি ব্যাংক ঘোটালাকে কেন্দ্র করে। এদিন প্রথমে জেলা কংগ্রেস ভবন থেকে মিছিলটি উদয়পুর শহরের নানা পথ পরিক্রমা করে পরে সেন্ট্রাল রোডে মুরারি দত্ত বাজারে এক পথসভায় মিলিত হয় কংগ্রেস কর্মীরা। এই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল বক্তব্য রাখতে গিয়ে বলেন, উদয়পুর এইচডিএফসি ব্যাংকে 82 লক্ষ টাকার ওপর আর্থিক ঘোটালা সংঘটিত হয়েছে। এই ঘটনার সাথে ব্যাংকের সহকারী ব্রাঞ্চ ম্যানেজারকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু অন্যদিকে রাধাকিশোরপুর থানার পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাকে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। এদিন জেলা সভাপতি অভিযোগ করেন, পুলিশ কনস্টেবল জয়ন্তের সাথে শাসক দলের তাবড় তাবড় নেতৃত্বের যোগাযোগ রয়েছে বলে অভিযোগ করেন জেলা সভাপতি। তিনি বলেন, জয়ন্ত সর্বদিক থেকে এই ঘটনার সাথে যুক্ত থাকতে পারে। এদিন সন্ধ্যা রাতে কংগ্রেসের সভা থেকে যেভাবে এইচডিএফসি ব্যাংক নিয়ে আক্রমণ শানানো হয়েছে, রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি শহর জুড়ে। অপরদিকে কংগ্রেস হুঁশিয়ারি দেয়, যদি মানুষের কষ্টার্জিত টাকা ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে কিন্তু আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে রাজ্যের বুকে। এদিন জেলা সভাপতি আক্রমণের নিশানায় সবথেকে বেশি তির্যকভাবে আক্রমণ করেছেন রাধাকিশোরপুর থানার দিকে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
বিজেপির দুটি গুণ, সন্ত্রাস আর মানুষ খুন। হা হা কি জ্বালা রে, বিজেপি পালা রে।
এক এইচডিএফসি ব্যাংকের সেখানে ঘোটালা সেখানে প্রকাশ্যে আসতে শুরু করেছে। এখন পর্যন্ত বিভিন্ন তথ্যের উপর দাঁড়িয়ে আমরা সেখানে খবর পেলাম, সেই অর্থ হাবিজের ঘটনা 1 কোটি টাকা সেখানে ছাড়িয়ে যাবে। এইচডিএফসি ব্যাংকের সেখানে ম্যানেজারকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সেখানে গতকাল রাতে মূল যে ষড়যন্ত্রকারী, পুলিশ প্রশাসনের আশ্রয়ে যে আশ্রয় দিত এ ঘটনা করার জন্য, সে আশ্রয়দাতা জয়ন্ত সাহাকেও গতকাল রাত্রে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। একজন পুলিশের কনস্টেবল উনি ছিলেন, উনি ঠাট বাট এমন একটা সেখানে ভাব দেখাতেন, শাসক দলীয় নেতার প্রভাব খাটাতেন, বিভিন্ন নেতাদের কথা বলতেন, নিজেকে শাসক দলের একজন প্রভাবশালী পরিচয় দিয়ে ওই সমস্ত অনৈতিক কাজের উনি বারবার সেখানে প্রশ্রয় দিয়েছেন। প্রথম পুলিশ প্রশাসন এত হালকাভাবে সেখানে তদন্তটা সেখানে শুরু করলেন, সেখানে নিশ্চয়ই সেটা প্রমাণ করে যে এই ঘটনার সাথে, এই ঘোটালার সাথে শুধু জয়ন্ত সাহাই জড়িত নয়, তার পেছনে আরো বড় ধরনের সেখানে রাঘব বোয়াল থাকতে পারে। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, ওই রাঘব বোয়ালকে চিহ্নিত করার জন্য আরো বড় ধরনের যাতে তদন্ত ব্যবস্থা করা হয়, না হলে আমরা কংগ্রেস, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে সেখানে বাধ্য হব।